Marks news headlines.
মিয়ানমারে হামলা নির্যাতনের মুখে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছে রোহিঙ্গারা। অনুপ্রবেশ ঠেকানো সহ যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সীমান্তে বাড়তি সতর্কতা নিয়েছে বিজিবি। টেকনাফ সীমান্তে মোতায়েন করা হয়েছে বিজিবির অতিরিক্ত সদস্য। টিআইবির কার্যালয়ের সংবাদ সম্মেলনে টিআইবি নির্বাহী পরিচালক বলেন, জলবায়ু পরিবর্তনে দেওয়া অর্থ ঋণ হিসেবে নয়, দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে। দায়ী দেশগুলো থেকে ক্ষতিপূরণ আদায়ে সরকারকে সোচ্চার হওয়ার আহ্বান টিআইবির। সিলেটে পৌঁছে মাজার জিয়ারতের মাধ্যমে সফর শুরু করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি জালালাবাদ সেনানিবাসে সতেরো পদাতিক ডিভিশনের সদর দপ্তরে এগারো পদাতিক ব্রিগেড সহ নয়টি ইউনিটের পতাকা উত্তোলন করেন। সফরকে ঘিরে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয় জোটের নেতা নাজমুল হুদা বলেন, ভোটের তালিকা হালনাগাদ করে নির্বাচন দিলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুনর্নির্বাচিত হবেন। নির্বাচন কমিশন গঠন নিয়ে সাত দফা দাবিও পেশ করেন তিনি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে জেলা নির্বাচন কর্মকর্তার কাছ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছে বিএনপির প্রার্থী। এ সময় বৈধ অস্ত্র জমা নেওয়া সহ অবৈধ অস্ত্র উদ্ধার ও সেনাবাহিনী মোতায়েনের দাবি জানান তিনি। সাভার আশুলিয়ায় গ্যাস লাইটার কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় ভোরে ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় আখি নামে এক শ্রমিকের মৃত্যু হয়। বাকি আরও ছয় শ্রমিকের অবস্থাও আশঙ্কাজনক। সাভারের আশুলিয়ায় গ্যাস লাইটার কারখানায় শ্রমিকদের মাঝে দেখা দিয়েছে চাকরি ও চলতি মাসের বেতন নিয়ে অনিশ্চয়তা। দগ্ধ শ্রমিকদের উপজেলা প্রশাসন থেকে পাঁচ হাজার টাকা ও ঢাকা জেলা প্রশাসন থেকে দশ হাজার টাকা সহায়তা দেওয়া হয়েছে। মোদী সরকারের নোট বাতিল ইস্যুতে বিক্ষোভে উত্তাল ভারতের রাজধানী নয়াদিল্লি। নোট বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদে এক কাটা দেশটির পার্লামেন্ট ভবন থেকে বিরোধী শিবির। সকাল থেকে দফায় দফায় হট্টগোলে ব্যাহত হয় পার্লামেন্টের উভয় কক্ষের অধিবেশন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ডর্টমুন্ড আট চার গোলে লেগিয়াকে হারিয়ে এক ম্যাচে সর্বোচ্চ গোলের রেকর্ড গড়ল। অন্য ম্যাচে দশ জনের স্পোর্টিং লিসবনের বিপক্ষে দুই এক গোলে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। রাতে মাঠে নামবে বার্সেলোনা, অ্যাথলেটিকো মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। গ্লাসগোর সেল্টিক পার্কে লড়বে বার্সা ও সেল্টিক, আর বরুশিয়া পার্কে খেলবে মনশেনগ্লাডবাখের এবং ম্যানচেস্টার সিটি। আর পিএসভি আইন্দোভেনের বিপক্ষে লড়বে অ্যাথলেটিকো মাদ্রিদ।